আসসালামু আলাইকুম সবাইকে Basic Science আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ক্লাসটি নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির উপর। আজকে আমাদের লেকচার নাইন, আর এই লেকচার নাইনে আমরা অনুশীলনী তিন দশমিক দুইয়ের দুই নম্বরে যে সরলের Math আছে ওইখানকার ক এবং খ নম্বর সমাধান করব। অলরেডি আমরা এই অধ্যায়ের উপর আটটা লেকচার আপলোড করেছি, তোমরা চাইলে ওই ক্লাসগুলো করতে পারো। এই চ্যানেলের প্লেলিস্টে গেলেই তোমরা বীজগাণিতিক রাশি নামের একটা প্লেলিস্ট পাবা, সেখানে ক্লাসটা করে নিতে পারো, কিংবা এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক থাকবে, সেখান থেকেও ক্লাসগুলো করে নিতে পারো। ঠিক আছে, তো আজকে যে দুইটা Math করবো, এই দুইটা Math করার জন্য আমাদের যে সূত্র প্রয়োজন হবে ওই সূত্র দুইটা এক নজর দেখে নেই। প্রথমে আমাদের যে সূত্র দরকার, এই যে তিনের সূত্রটা প্রয়োজন হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে। ঠিক আছে, এটা কি A plus B into A minus B. R mainly যে যে সূত্রটা প্রয়োজন হবে সেটা হচ্ছে এই যে পনেরো বাতে যে সূত্রটা আছে, A minus B whole cube equal to A cube minus B cube minus three A B into A minus B. আশা করি তোমরা জানো, যদি না জানো সূত্রটা খাতায় আগে তুলে নাও। আর এই সূত্রের পৃষ্ঠাটা যদি তোমরা যদি ডাউনলোড করতে চাও, এই ভিডিও ডেসক্রিপশনে এটার একটা লিঙ্ক থাকবে, সেখান থেকে ক্লিক করলেই ডাউনলোড করার অপশন পেয়ে যাওয়া। ওকে, তো চলো আমরা চলে যাই। তো দেখো এই যে রাশিটা দেওয়া আছে এটা এবার সরল করতে হবে। এটা কেমনে করবা? প্রথম কাজ সমান সমান দিয়ে এখানে যা আছে তাই তুলবা, এখানেও যা আছে তাই তুলবা, আর এই যে মাইনাস সিক্স এক্স এটারে তিনের গুণাকারে লিখবা। কেমনে? মাইনাস থ্রি ইন্টু টু, দেখা যায় না? কারণ তিন দুগুণে ছয়, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, মানে মাইনাস সিক্স এক্সকে আমরা ভাঙিয়ে লিখলাম, আর বাকি যা আছে তাই, বাকি যা আছে তাই। এখন কাজ কি? এখন লিখবা ধরি বা মনে করি, ধরি লিখি। কেন ধরতেছি একটু পরে বুঝবা। এই যে seven X plus three three B, এটারে তুমি কোন একটা চলক ধরে নাও, এক্স আর বি বাদ দিয়ে অন্য কিছু ধরো, এটা ধরো পি, ধরলাম কি পি। আর এই যে এটারে তুমি ধরবা কি, মানে five X plus three B, এটা তুমি ধরে নাও কি কিউ। কেন ধরতেছো একটু পরে বুঝবা। এখন আবার এই পি আর কিউ এই দুটার মাইনাস করো, আর এই দুইটাই বুঝলাম না কেন ধরলাম, আবার মাইনাস করবা কই করো আগে। পি মাইনাস কিউ মানে কি, পির মান কত seven X plus three B, এটা থেকে মাইনাস করবা, এখানে মাইনাস চিহ্ন হবে, কিউ এর মান কি, কিউ এর মান five X plus three B. এখন এর আগে প্লাস প্লাস দ্বারা পুরোটারে গুণ করলে কি হবে, আর এই মাইনাস দ্বারা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস ফাইভ এক্স, প্লাস মাইনাসে মাইনাস থ্রি বি, মানে সরল করলাম। এখন যোগ বিয়োগ করি, এখানে সাতটা এক্স, এনে হইল ছটা এক্স, পাঁচটা এক্স, প্লাস মাইনাসে মাইনাস, সাতটা থেকে পাঁচটা গেলে দুইটা এক্স। এখন কোন এক্স এর চলক পাঁচ আর এক্স এর সরি সহগ হলো সাত, কারণ সংখ্যার দিক থেকে যে বড় তার আগে যে চিহ্ন আছে এটা দিবা, তাহলে এর এই বড় হলো সেভেন, তার আগে হলো প্লাস, তাহলে প্লাস দিবা, আর এই দুইটা প্লাস মাইনাসে কি কাটাকাটি। ওকে, আচ্ছা এখন তুমি লিখবা প্রদত্ত রাশি, কি লিখবা? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশির জায়গায় তুমি লিখবা হচ্ছে এই যে সেভেন এক্স প্লাস থ্রি বিকে তুমি কি ধরছো? পি নে, এর বদলে পি লিখবা, তার উপর কি কিউব, দেখো কিউব মাইনাস এটার কি ধরছো? এটা ধরছো তুমি কিউ, লেখো কিউব, কিউ এর উপর কি আছে? কিউব, তারপরে কি মাইনাস থ্রি, আর এই টু এক্স এর জায়গায় তুমি লিখবা কি? টু এক্স এর একটা মান তুমি জানো, এই পি মাইনাস কিউ মানে টু এক্স, তাহলে টু এক্স মানে কি? পি মাইনাস কিউ, আর এই থ্রির সাথে গুণাকার থাকার জন্য ব্রেকেট দিয়ে লিখবা, তারপরে এটার বদলে কি লিখবা? পি, আর এর বদলে কি লিখবা? কিউ, যেহেতু গুণাকার আছে চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই। এখন এটা যদি একটু সাজে এইভাবে লিখি, P cube P cube minus Q cube minus three, যেহেতু গুণাকার আছে আমরা পি কিউকে আগে লিখলাম, আর এই পি মাইনাস কিউকে আমরা কি করি পরে লিখি। এত কিছু যে করতেছেন কেন করতেছেন কিছু কিন্তু বুঝতেছেন, আগে দেখো এই পি আর কিউ কে এবার তুমি মনে মনে এ আর বি চিন্তা করো, পি কে এ আর কিউ কে বি, তাহলে A cube minus B cube minus three A B into A minus B. একটু আগে যে সূত্র দেখলাম পনেরো নম্বরে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এটা কি ছিল? A cube minus B cube minus three A B into A minus B, এরকম ছিল না? ওই সেম ডিজাইনের সূত্র হইল না? হইল কি? আচ্ছা, তাহলে এখানে শুধু চলক ছিল এ বি, এখানে হলো পি কিউ, তাহলে এখানে কি লেখা যাবে? P minus Q whole cube, মানে এটা কি A cube minus B cube minus three A B into A minus B, এই যে A cube minus B cube minus three A B into A minus B, ওই ডিজাইনেরই তো। তাহলে আমরা এখানে এ সূত্রটা প্রয়োগ করলাম। কারণ পি মাইনাস কিউ এর মান তুমি তো জানো কত, P minus Q equal to কত পাইছো? টু এক্স, বসাই দাও টু, তার উপরে কি থাকবে? কিউব, এখন এই কিউবটা টু এর টু এর উপর আসবো সূচকের নিয়মে, ওই যে A B whole to the power N মানে কি A to the power N, যদি গুণাকারে থাকে তখন এই সূত্রটা কাজ করে, একবার B to the power N, তাহলে সেমভাবেই থ্রিটা একবার টু এর উপর আসবো, টু কিউব মানে কি এইট, আর একবার এক্স এর উপর আসলে এক্স কিউব। অঙ্ক শেষ। অঙ্ক তো শেষ হইল, আসলে কেন কি কারণে কোনো কি করলাম কিছু তো বুঝলাম না। এখন তোমার জিনিসটা দেখাই। প্রথম কথা হচ্ছে আমাদের এই সূত্রটা বানাইতে হবে, that's why এই সূত্রে আমাদের একটা থ্রি আছে না, আমরা থ্রি আনার জন্য দেখো এখানে একটা কাজ করছিলাম, এই সিক্স এক্সকে ভেঙে তিনের গুণাকারে লিখছি। এখন তুমি মনে মনে যদি চিন্তা করো এটার এ মানে এখানে কেন মাইনাস করলাম এটার ব্যাখ্যা দিতেছি, মনে মনে এটার এ ধরো, এটার ধরো বি, তাহলে A cube minus B cube minus three, আর যেহেতু সবগুলো গুণাকার আছে আমরা এই দুইটারে আগে চিন্তা করলাম, তাহলে three A B into A minus B দরকার না, এ মাইনাস বি তো দরকার, তাই আমরা মাইনাস করছি এ মাইনাস বি, মানে এখানে চলক আমরা এ বির বদলে পি কিউ ধরছি, কারণ এ মাইনাস বি দ্বারা বুঝাইতেছি কেন, ওই যে সূত্র আমরা তো এটাতে এ মাইনাস বি দিয়ে পড়ছি না, that's why বুঝাইলাম। তাহলে যেহেতু আমার A cube minus B cube minus three A B into A minus B দরকার, তাই আমরা এই যে পি কিউ ধরছিলাম এই দুইটা মাইনাস করলেই আমরা এই টু এক্স এর মানটা পাবো। যদি এখানে প্লাসের থাকতো তাহলে A cube plus B cube plus three A B into A plus B, ওই চোদ্দোর বাতে দেখবা সূত্রটা আছে, এটা আমাদের উম নাম্বারে করবো, সেখানে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা করতে হবে। তার মানে এখানে মাইনাস করছি আমার প্রয়োজনে, because আমার সূত্র মিলাইতে গেলে আমার এ মাইনাস বি দরকার, তাই না? এটা পি ধরছি, এটা কিউ ধরছি, তাহলে P cube minus Q cube minus three P Q into P minus Q লাগবো। That's why P R Q K ওই এ বির যে সূত্র দেখছিলাম ওইখানে যেহেতু এ মাইনাস বি ছিল, ওই এ মাইনাস বি বদলে শুধু এখানে কি হয়েছে পি মাইনাস কিউ। মাইনাস কেন হইলো আশা করি বুঝতে পারছো। তারপরে কি, যারা পি ধরছো যারা কিউ ধরছো ওই অনুযায়ী মান বসাবা, এই সূত্রের ডিজাইনে সাজাবা, তারপরে সূত্রটা দিবা, পি মাইনাস কিউর মান বসাই দিবা, তার শেষ। বুঝছো নাই? আচ্ছা, সেম আর একটা Math করাই, তাহলে আশা করি বুঝবো। যদি না বুঝে থাকো, ওটা যদি ফিফটি পার্সেন্টও বুঝো তাও হবে। তাহলে দেখো এখানে থেকে আমরা আগে ভাগে চিন্তা ভাবনা করি। প্রথমে আমরা এই ছয়কে তিনের তিনের গুণাকারে আইনে নিই, তাহলে এখানে যা আছে তাই minus A minus B minus C whole cube minus, এটা যদি এই যে এই জিনিসটা তিনের গুণাকারে আনবা, তাহলে থ্রি আগে লিখে নাও, থ্রির সাথে কত গুণ করলে ছয় হবে টু, আর বি প্লাস সি যা আছে তা লিখে দাও। আর এখানে এই এ কে সূত্রের এ ধরো আর বি প্লাস সি কে বি ধরো, তাহলে A square minus B square. এই সূত্রটা একটু আগে দেখছো, সেটা কি? এ প্লাস বি, বি কার আমাদের এই পুরো বি প্লাস সি হলো আমাদের B, A plus B into A minus B. আচ্ছা এখানে একটু জিনিসটা বোঝাই, এ মাইনাস বি, বি কার আসলে বি প্লাস সি না, দুইটা জিনিস থাকলে মাইনাস করার আগে ব্রেকেট দিয়ে নিতে হবে। কেন স্যার? Because এই প্লাস মাইনাসে মাইনাস বি, প্লাস মাইনাসে মাইনাস সি হবে। কেন হইল? আবার বলি, এ প্লাস বি যখন করলাম, এ ধরছিলাম এ কে, বি ধরছিলাম বি প্লাস সি কে, তখন যখন প্লাস করলাম, প্লাস করলে চিহ্ন কোনো চেঞ্জ হয় নাই, বির চিহ্ন কোনো চেঞ্জ হয় নাই, বি মানে বি প্লাস সি ছিল। কিন্তু যখন A plus B into A minus B করবো, মাইনাস বি মানে কি? বি রে বির আগে মাইনাস দাও, আর বির মান কি বি প্লাস সি না, ওই মাইনাস দ্বারা বি প্লাস সি মানে বির মানকে গুণ করে নিতে হবে, মানে এর চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, এই যে এইভাবে। তাহলে এ মাইনাস বি করতে গেলে এই যে মাইনাস বি হচ্ছে বি প্লাস সি, আর প্রত্যেকটা চিহ্ন কি হবে? চেঞ্জ হবে, এ প্লাস বি হয়ে যাবে, মাইনাস দ্বারা গুণ করলে মানে এই যে মাইনাস দ্বারা গুণ করলে প্লাস বি হবে মাইনাস বি, আর প্লাস সি হবে মাইনাস সি। আশা করি এগুলো তোমরা বুঝো, তারপর আমি একটু ডিটেলস বললাম। এইবার তুমি চিন্তা করো, এই পুরাটারে মনে মনে ধরো, এটারে বি ধরো, A cube minus B cube minus three, এই দুটো আগে চিন্তা করো, A B into A minus B লাগবে না ওই সূত্রটা বানাইতে পনেরো নম্বরে। তার মানে এবার এই দুইটার আমরা যেই চলক ধরি না কেন, ওই দুইটা আমাদের মাইনাস করলেই টু ইন্টু বি প্লাস সির মান পাবো। এটা দেখেন, দেখো ধরি এই A plus B plus C equal to, আর এ ধরে চিন্তা করছেন তবে এ লিখবা না, because already তো এ বি সি চলক আছে, তাহলে একটু কেরা বেড়া বাজবে, আমরা এটারে এম ধরে নিই এবং A minus B minus C রে আমরা কি ধরে নিই? এম, এটার এন ধরে নিই। তাহলে আমাদের দরকার A cube minus B cube minus three A B into A minus B দরকার না? এ মাইনাস বি দরকার মানে কি, এই যে এখানে যা এম ধরলাম এন ধরলাম, এই দুইটা আসলে মাইনাস করতে হবে, বোঝা গেছে? তাহলে ওই সূত্রের সাথে তুলনা করে কি দরকার ওই অনুযায়ী কাজ করতে হবে। তাহলে কি লাগবে? এম মাইনাস এন, তাহলে এম কেরা A plus B plus C, N কেরা মাইনাস যেহেতু করতে হবে A minus B minus C. তাহলে দেখো এর আগে যেহেতু প্লাস আছে, প্লাস দ্বারা এই পুরোটা গুণ করলে চিহ্ন কোনো চেঞ্জ হবে না, এই মাইনাস দ্বারা গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে সি, মানে মাইনাস দ্বারা গুণ করলে পুরোটা চিহ্ন উল্টা যাবে আর কি।
প্লাস মাইনাসে এ কাটাকাটি, প্লাসে প্লাসে প্লাস, একটা বি আর একটা বি, কয়টা বি? দুইটা বি। প্লাসে প্লাসে প্লাস, একটা সি একটা সি, কয়টা সি? দুইটা সি। এখন এখানে যদি টু কমন নেও, কমন নেও মানে কি এই টু দ্বারা এই প্রথম পদ এটা ভাগ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস টু টু কাটা রইল কি বি, প্লাসে প্লাসে প্লাস মানে এই টুর আগে প্লাস আর টু সির আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস আর টু টু কাটা রইল কি সি। আমাদের এই যে two into B plus C, এই যে two into B plus C, এটার মান পাই গেছে কি এম মাইনাস এন। ওই যে আমরা যেটা এ বি ধরে চিন্তা ভাবনা করে আগে কল্পনা করে নিয়েছিলাম এই দুইটা দরকার, because এ ধরলে এ কিউব মাইনাস, এটা বি ধরলে B cube, A cube minus B cube minus three A B into ওই যে মাইনাস বি দরকার। আর যেহেতু এই দুইটার এম এন ধরছি, চলক জানি না মিলে, তার মানে এ মাইনাস বির বদলে কি হবে এম মাইনাস এন। আশা করি এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। এখন কি লাগবে বলো? এবার লাগবে প্রদত্ত রাশি, লাগবা অতএব প্রদত্ত রাশি A plus B plus C, এটা কি ধরছো এম, এই যে এম, তারপর কি কিউব, তারপর মাইনাস, এটা ধরছো কি এন, তারপর cube minus three two into B plus C, two into B plus C মানে কি এম মাইনাস এন না, এম মাইনাস এন মানে এটা, আর এইটা মানে এম মাইনাস এন, তাহলে এম মাইনাস এনটা লেখো, যেহেতু দুইটা জিনিস আছে তাই ব্র্যাকেট দিয়ে লিখলাম। আর এটা ধরছি আমরা কি এ, সরি ওটাকে আমরা কি ধরছি এম, আর ধরছি কি এন। এ বি ধইরা কল্পনা করবা, তবে যেহেতু এ বির সাথে মিলা যায় তাই আমরা চলক অন্যটা ধরছি, এটা নিয়ে আবার কনফিউশনে পড়ো না যে এ বি বলে আবার এন ধরে, তো চলক। N cube minus three M N আগে আনো আর এম মাইনাস এন পরে দাও, তাহলে এটা কি A cube minus B cube minus three A B into A minus B, ওই ডিজাইনে গেল না। এবার এম মাইনাস এন রে তুমি কি লিখতে পারো M minus N whole cube, because এটা কোন সূত্রে পড়লো ওই যে A minus B cube equal to A cube minus B cube minus three A B into A minus B. Same M minus N এর মান কত two into B plus C না, এই যে মানটা বের করছো, আর পুরাটার উপর কি কিউব, তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি দিবা কিউব। ওকে, এখন এই কিউবটা একবার কি এর উপর আসবো টু এর উপর, সূচকের সূত্র ওই যে একটু আগে সেম ভাবে আসছিল, একবার কার উপর এর উপর আরেকবার বি এর উপর, তাহলে এর উপর মানে কি এখানে টু, টু এর উপর আসলে টু কিউব, টু কিউব মানে এইট। আরেকবার আসবো এ বি প্লাস সি, তাহলে বি প্লাস সির উপর আসলে B plus C whole cube হবে। তো তুমি চাইলে এখানে এটার বি রে ধরো সি রে কি ধরতে পারো বি ধরতে পারো, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র দেওয়া করতে পারো, ওটা করার প্রয়োজন নাই, আমাদের বইয়ে দেখবে এটা অ্যান্সার দেওয়া আছে। আশা করি বুঝতে পারছি। তাহলে দুইটা অঙ্কেরই ধাপ সেম, সূত্র সেম।
শুধু এখানে একটু চেঞ্জ ছিল, এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র দিয়ে A plus B into A minus B আনতে হবে, ঠিক আছে? আর বাকি সেমই, প্রথমটার একটা চলক ধরবা, পরেরটার একটা চলক ধরবা, এখানে তিনের গুণাকারে আনবা, because সূত্রে ওই যে three A B into A minus B মানে থ্রি দরকার, that's why থ্রির গুণাকারে আনছি। কারণ চারের গুণাকারে আনলেন না কেন? তুমি কি ঘনমূলের সূত্র চারের গুণাকারে পাইছো কোনো জায়গায়? মানে ফোর আসছে কোনো জায়গায়? না, থ্রি ছিল তাই আমরা থ্রি আনছি। তো আশা করি তোমরা ক্লিয়ার। বাকি তিনটা Math আমরা পরের পর্বে দেখব। আমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত হও এবং টিকটক এবং Facebook এ আমাদের ফলো করতে পারো। আমাদের খুঁজে পেতে সার্চ করবা at the rate B A S I C S C I E N C E zero three, ঠিক আছে? অলরেডি আমরা বোর্ডের অনেকগুলো সৃজনশীল সমাধান করেছি, পরিমিতির অনেকগুলো এমসিকিউ সমাধান করেছি, ওগুলোও প্লেলিস্ট আকারে চ্যানেলে আছে, তোমরা একটু চেক করে নিও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।